পাহাড়িয়া নদীগুলি বুঝি এমনই পাগল হয়। বুঝতেও পারিনি আজ তাদের সাথে এরকম একটা ব্যবহার এই প্রকৃতি করবে। হায় রে প্রকৃতির লীলা! একই পরিবারের আট আটটা মানুষ জলের স্রোতে ভেসে গেল। তারা কি কখনো জানতো যে তাদের এমন একটা বিপদ পিছনে ধাওয়া করছে? গা শিউরে উঠছে এই ঘটনাটি দেখে, ভয় করছে এমনটি যদি আমাদের সাথেও হতো। বিশ্বাস করো, এই বারবার এই যখনই এই ভিডিওটা চোখের সামনে আসছে গা পুরো শিউরে উঠছে, রীতিমতো যেন মনে হচ্ছে চিৎকার করে উঠি যখন এই পরিবারের মানুষগুলি ভেসে চলে যাচ্ছে।
হঠাৎ করে এরকম বান চলে আসবে পরিবারের কেউই কিন্তু জানতো না। সবাই সবার মতো ঘুরছিল ফিরছিল, কিন্তু হঠাৎ করে এত বিপদ।
হায় রে নিয়তির খেলা, কে জানে কার কপালে কি।
পাহাড়ি জায়গাগুলো না ঠিক এরকম হয়, পাহাড়ের খাদে যদি একবার পড়ে যাওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে এদের দেখে কিন্তু শেখা উচিত। তবে এই মুহূর্তগুলো ভাবলেই আমার যেন কীরকম একদম বারবার গা কেঁপে উঠছে যে সেই সিচুয়েশনে যদি আমরা থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আজকে। চোখের সামনে দেখতে পাচ্ছে যে এত বিপদ, হয়তো বাঁচবো না। দেখো কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে, তারপরে সাথেও আরো বাচ্চা রয়েছে। একটা শুধুমাত্র পুরুষ মানুষ, একটা দুটো দুটো পুরুষ মানুষ, সাথে মহিলা কতগুলো মানুষ, আর একদম মাঝখান মাঝ বরাবর দাঁড়িয়ে আছে যে দেখো কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা। মানে এগুলো দেখলে এত খারাপ লাগছে যে আমরা যদি সেই সময় থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো। আর একেবারে মাঝখানে দাঁড়িয়েছিল, জলের ব্যাগ মানে সময় যত যাচ্ছে বাড়ছিল, সময় যত যাচ্ছে তত বাড়ছিল, মানে এই যে জলের ব্যাগটা, এটা কিন্তু একটা নদী, আর আমরা সবাই জানি যে পাহাড় থেকে কিন্তু নদীর সৃষ্টি। তাহলে এটা আস্তে আস্তে আরো কিন্তু বাড়তে থাকবে এই জলের ব্যাগটা, কারণ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে ঠিক এইভাবে কিন্তু ঢল নামে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে নদীতে চলে আসে এবং নদীর জল কিন্তু এত বাড়তে থাকে।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
এই জায়গাটি হলো পুনের লোনাভালাতে। যে পরিবারটি আজ ভেসে চলে গেল তারা ঘুরতে এসেছিল। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে দুটো ছোট শিশু আছে, একটা কোলে আর একটা নিচে দাঁড়িয়ে। চলে গেল তারা ভেসে। হায় রে প্রকৃতির লীলা, এমন যেন কোনো শত্রুর সাথেও না ঘটে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিপদ আসার আগেই যেন সবাই নিজেকে বুঝে নিতে পারো যে বিপদ আসছে, সচেতন হয়ে যেতে পারো। হে ভগবান।